আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সিমের বিচি। এই দেখুন শুকনা সিমের বিচি, এটা রাতে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে ছাড়িয়ে নিয়েছি। আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সিমের বিচি রান্না করার জন্য সঙ্গে যাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ আর অল্প একটু মুরগির মাংস। আদা বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ এগুলো তো যাবে, একে একে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখুন যে আমি কিভাবে সিমের বিচিটা রান্না করবো। আপনারা এভাবে সিমের বিচি রান্না করে খেয়েছেন কিনা জানি না, তবে একবার হলেও রান্না করে খাবেন।
দেখুন আমি অলরেডি কড়াইতে মানে গরম পানি মানে করতে দিয়েছি, এর মধ্যে এখন সিমের বিচি আর আলুগুলো এক একে যেভাবে দিয়ে দেখুন বন্ধুরা, আলু কিন্তু এভাবে ছোট ছোট করে কেটে নেবেন, এভাবে ছোট ছোট করে। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে ছোট ছোট করে আলুগুলো কেটে নেবেন, সিমের বিচি এর মধ্যে দিয়ে দিবেন। আর তারপরে এর মধ্যে অল্প একটু অল্প চামচের এক চামচ লবণ দিয়ে দিব। আর যাবে কাঁচামরিচ ছয় সাতটা চিড়ে নিয়েছি, এটা লবঙ্গ দুইটা, একটা এলাচ, অল্প একটু দারচিনি এটাও দিয়ে দিব। যাবে রসুন আর যাবে পেঁয়াজ কুচি, দেশি পেঁয়াজ একটা একটু বড় তো একটা দিয়েছি, আর রসুন ইন্ডিয়ান রসুন ওই তিন চার কোয়া কেটে দিয়েছি। তো বন্ধুরা এবার এটা সুন্দর করে আমরা সিদ্ধ করতে দিব। তো বন্ধুরা দেখুন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এটা যদি আমরা সিদ্ধ করে নিই মানে এটা মানে সঠিকভাবে ঠিকঠাকভাবে রান্নাটা হবে, খেতেও ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার রান্নাটি দেখুন যে কীভাবে সিমের বিচি রান্না করে খেতে হয়। প্লিজ ভিডিওটির সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, পাঁচ সাত মিনিটের জন্য সিদ্ধ হবে। এখন জালটা একটু বাড়িয়ে দেবো, আপনারা যেভাবে হয় সিদ্ধ করে নেবেন। প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখুন। দেখুন আমি দু এক মিনিট পরে ঢাকনাটা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন টকবক করে ফুটছে। তো আমরা কিন্তু পুরাই সিমের বিচি আর আলুটা সিদ্ধ করে নিব, যাতে হজমের সমস্যা না হয়। সিদ্ধ হলে জিনিসটা খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা প্লিজ আপনারা ভিডিওটি দেখুন। আমি এখন ঢাকনা দিয়ে পুরো সিদ্ধ করাটা হলেই আপনাদেরকে রান্না করে দেখাবো। বন্ধুরা দেখুন আমি চার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন সিমের বিচি আলু কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, দেখেও বোঝা যাচ্ছে। পেঁয়াজ রসুন আলু দিয়ে সিমের বিচিটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন ঢেলে নিয়ে আমি আপনাদের রান্নাটা দেখাবো। বন্ধুরা দেখো দেখুন সিদ্ধ করার পরের অংশ। তো আমি এখান থেকে দুই চারটা আলু কিন্তু তুলে একটু ভর্তা করে নিয়ে এর সঙ্গে মিশাবো, আপনারাও মিশিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তো গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এখন তেল আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, আমি এতটুকু দিয়েছি। এই দেখুন আমি এখানে অল্প একটু মুরগির মাংস নিয়েছি, এটা তেলে দিয়ে দিব।
তেলে দিয়ে নাড়াচাড়া করব যাতে মাংসটা একটু কাঁচা কাঁচা গন্ধ না থাকে। সিমের বিচিটা আর আলুটা তো সিদ্ধ করে নিয়েছি, আর সিমের বিচি সিদ্ধতে এক চামচ দিয়েছি, এখন আর দুই চামচ লবণ দিয়ে দেবো। এক, এই যে দুই চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসটা ভাজা ভাজা করবো আর এর সঙ্গে মশলা কষিয়ে নিব। এখন দেখুন বন্ধুরা, আদা রসুন জিরা একসঙ্গে বাটা আছে, পেঁয়াজ পেঁয়াজ বাটাও এর মধ্যে আছে। আমি অল্পই দিব, কারণ সিমের বিচির মধ্যে কিন্তু রসুন আর পেঁয়াজ সিদ্ধ করতে দিয়েছি, এর জন্য আমি অল্প একটু মশলা এখানে দিয়ে দিব, এক চামচ পরিমাণ। এখন এটা দিয়ে মুরগিটা সুন্দর করে ভাজা ভাজা করব যাতে গন্ধ না থাকে। আপনারা ইচ্ছা করলে গরুর মাংস দিয়েও করতে পারেন, কিন্তু আমার আজকে রান্না মুরগির মাংস। এটা কিন্তু দেশি কক মুরগির একটা রানের অংশ নিয়ে নিয়েছি। তো আপনারা যে নিয়ে নেবেন সিমের বিচি গরুর মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়েছেন, এভাবে খেয়েছেন কিনা জানি না, তবে একবার হলেও আপনারা মানে রান্না করে খান। সিদ্ধের সময় আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, চিনি, লবঙ্গ, এলাচ একবারে দিয়ে অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিবেন। এখন আমি একে একে মশলা দিয়ে দিব। এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, একটু কালার না হলে দেখতে ভালো লাগবে না। এক চা দেখুন মশলা চামচের পরিপূর্ণ এক চামচ হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া দিব। আর আমার ওইদিকে লবঙ্গ, গোলমরিচ, এলাচ এটা ভেজে গুঁড়া করা আছে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে সুন্দর করে পানি দিব না, মশলাটা কষিয়ে নিব। দেখুন আমি কিন্তু এর মধ্যে পানি দিব না, একবারে সিমের বিচিটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার ভিডিওটি পুরো দেখবেন, আপনারা আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন, ঈশা কিচেনের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা দেখুন, এই যে মশলা কিন্তু এই যে একটু পোড়া পোড়া করে নেবেন, তাহলে একটু গন্ধটা ভালো আসবে, আর গন্ধ থাকবে না। এই যে দেখুন যেভাবে ভাজা ভাজা করে নেবেন। এখন আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে দেবো, অল্প অল্প পরিমাণ পানি দিব। তো বন্ধুরা দেখুন, আমি এখন কিন্তু এর মধ্যে সিদ্ধ করা সিম, আলু এগুলো দিয়ে দেবো। কিছুটা আলু আমি তুলে রাখবো, আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো।
দেখুন কিছুটা আলু আমি তুলে নিয়েছি, কারণ এটা আমি ভর্তা করব, করে নামানোর আগে মিশিয়ে দেব যাতে সিমের বিচির ঝোলটা একটু ঘন আর থকথকা হয়, নাহলে তো খেতে ভালো লাগবে না শুকনো।
দেখুন মাংসটাও সুন্দরভাবে কষা কষা হয়ে এসেছে। অল্প একটু মাংস না দিলে বাচ্চারা খেতে চাবে না। তো এভাবে আপনি চিংড়ি মাছ দিলেও ভালো লাগবে, ইলিশ মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগবে, তবে মাছের মাথা দিলে কাটা তো বাচ্চারা খেতে চাইবে না। এই যে দেখুন, এবার সিমের বিচিগুলো এর মধ্যে আমি দিয়ে দিই, কারণ তো সিদ্ধ করে নিয়েছি, এখন কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এখন আমি সুন্দর করে সিমের বিচি, আলু, মুরগির মাংসটা কষিয়ে দেখুন বন্ধুরা সুন্দর করে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন কষানোটা দেখে যে মানে খেতে কি ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে টমেটোও দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন, তবে আমি এখানে টমেটো ধনে পাতা কিছুই দিব না, এভাবেই রান্না করব। এভাবে রান্না করলে আপনি ইচ্ছা করলে এভাবে রান্না করে সকালে রুটির সঙ্গেও খেতে পারেন। তো আমি কিছুটা রেখে দেবো সকালে রুটির সঙ্গে খাওয়ার জন্য। তো আপনারা আপনাদের মন পছন্দ মতো করে খাবেন। এই দেখুন সুন্দরভাবে কষিয়ে নেবেন। তো বন্ধুরা আর একটা মশলা দেওয়া আসছে দেওয়া আসছে আপনারা দেখে নিন। আমি সবসময় বলি যে জিরা লবঙ্গ গোলমরিচ, এই যে জিরা লবঙ্গ গোলমরিচ এলাচ ভেজে গুঁড়া করা। তো আমি এই চামচে দেখুন এক চামচ, দুই চামচ, এই দুই চামচ মশলাটা দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার জন্য পুরা সিমের বিচি রান্নার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। এরকম ভুনা ভুনাও খেতে পারেন, তবে আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো যাতে ভাতের সঙ্গে খেতে বা রুটির সঙ্গে খেতে ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে আলু দিয়ে ছোট ছোট করে মুরগির মাংস আর সিমের বিচি রান্না করে খাবেন। তা এখনকার যুগের বাচ্চারা তো মানে বাঙালি খাবার মানে বোঝেই না, তো আমাদের উচিত বাচ্চাদের এসব রান্না করে খাওয়ার শেখানো, তাহলে তারা বুঝতে পারবে। ওই চিকেন ফ্রাই, গরুর মাংস কষে এই সেই বাচ্চারা খেতে খেতে এরা কিন্তু ছোটোবেলার থেকেই পুষ্টিহীন। তো যাই হোক, এখন আমি দিয়ে দিব পানি। দেখুন অল্প একটু অল্প পরিমাণ পানি দিয়ে দেবো, কারণ আমার আলু আর সিম সিদ্ধ হয়ে আছে। এই দেখুন আমি কিন্তু এখানে আর একটু পানি মেশাবো, মিশিয়ে ঢাকনা দিয়ে দেখাবো। দুই চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন। আমি দেখুন বন্ধুরা আমি আর এক কাপ পরিমাণ মানে এই এই কাপের দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। এই যে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে পাঁচ সাত মিনিটের মধ্যে আমি রান্নাটা নামিয়ে আপনাদেরকে দেখাবো। প্লিজ আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখুন, আমার সঙ্গে থাকুন। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা দেখুন দু এক মিনিট পরে আমি ফিরে এসেছি, আপনারা একটু নেড়ে নেড়ে দেবেন। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো দেখুন আমি কিছুটা আলু তুলে নিয়েছিলাম, এভাবে আধ ভাঙা করে ভেঙে দিয়েছি, একদম মিহি হয়নি। এখন এটা এর মধ্যে দিলে ঝোলটা একটু ঘন হয়ে আসবে, খেতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। দেখুন কিছুটা আলু আমি এর মধ্যে ভেঙে দিয়েছি। তো এভাবে ঝোলটা কিছুক্ষণ ফুটবে, ফুটার পরে আমি এরকম ঝোল ঝোলই রাখবো। আপনারা ইচ্ছা করলে কষা কষাও করতে পারেন। তো বন্ধুরা আমি আমার মতো করে ঈশা কিচেনের মতো করে খেতে চাইলে তাহলে ঠিক এইভাবে একটু ঝোল রাখবেন। এই যে দেখুন রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি এই দেখুন দারচিনিটা তুলে ফেলে দেবো, কারণ দারচিনি বেশিক্ষণ থাকলে দারচিনির একটা গন্ধ আছে, এই গন্ধটার জন্য খেতে আর ভাল লাগবে না। তো দারচিনি দিলেও তেজপাতা দিলেও আপনারা নামানোর আগে তুলে ফেলবেন। তো বন্ধুরা দেখুন কি সুন্দর করে
ফুটফুট করে ফুটছে, তো রান্না হয়ে গেছে। তবে আমি একটু চেখে দেখেছিলাম লবণ একটু কম হয়েছে, তাই আমি এই চামচের আর এক চামচ পরিমাণ লবণ দিব। লবণ অবশ্যই আপনারা আপনাদের পরিবারের মানুষের স্বাদ অনুযায়ী দিয়ে রান্না করবেন। তো প্লিজ বন্ধুরা, আমার রান্না কিন্তু শেষ, এখন আমি চুলা বন্ধ করে দিব। তো আপনারা শেষটুকু দেখুন। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে সিমের বিচিটা আলু দিয়ে মুরগির মাংস দিয়ে ভুনা ভুনা করে রান্না করেছি। দেখতে অসম্ভব সুন্দর, বিশ্বাস করুন খেতে অনেক স্বাদ। তবে শুকনো বিচি রাতে ভিজিয়ে রাখবেন, একটু কষ্ট করতে হয়, কষ্ট করলে এরকম সুস্বাদু একটা রেসিপি হয়ে যাবে। বিশ্বাস করুন, এইভাবে সিমের বিচি রান্না করে ভাত দিয়ে রুটি দিয়ে যাই দিয়ে খান, খেতে খুব ভালো লাগবে। এটা কিন্তু একটি মানে সুন্দর সবজি রান্না। তো প্লিজ বন্ধুরা, আপনি আমার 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 পাশে থাকবেন, আমার পরিবারের জন্য আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।